জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আগের দিন আমি পশ্চিমবঙ্গ সম্পর্কে একটা সাধারণ ধারণা দিয়েছিলাম, কারণ আমরা এখন নিজের বিষয় সম্পর্কে প্রত্যেকেই কিন্তু মোটামুটি ওয়াকিবহাল এবং আরও ভালো করে জ্ঞান অর্জন করছি, সেটা তো অবশ্যই দরকার। মানে তোমার 100%-এর মধ্যে 80% কিন্তু দরকার নিজের সাবজেক্টের প্রতি জ্ঞান, বাকি 20% আদার্স থেকে আমরা পড়ব এবং বেশি নয়, কিছু কিছু। যেরকম কালকে বলেছিলাম যে আমাদের রাজ্য সম্পর্কে অবশ্যই পড়তে হবে, যেহেতু আমরা ওই রাজ্যেরই SLST পরীক্ষা দিতে চলেছি, তাহলে ওই রাজ্যের মধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে একটু জানতে হবে, সেটা বলেও ছিলাম। আজকে আর কিছু বিষয় বলছি, বাকি তো এমনি যেগুলো সবাই জানে ওগুলো প্রথমেই আমি বলেছি, তোমার নাম কি, কোথা থেকে এসছো, তোমার সম্পর্কে বলো, এগুলো প্রত্যেকেই জানে। কীভাবে তুমি কেন এই চাকরি করতে আসছো, দূরে গেলে কি করবে, দূরে পড়লে, এগুলো তো সবাই মোটামুটি জানে এবং সবাই পারবেও, বা তাকে সমস্ত চ্যানেলগুলোও বলছে বা অন্যান্য বইতেও পাওয়া যাবে। বাকি আমি আরও এক্সট্রা কিছু কিছু যে জিনিসগুলো হয়তো মনে হতে পারে যে আমাদের জেনে রাখা ভালো, সেরকম ধরো এক নম্বরে যদি বলি, নিজের জেলার স্বাধীনতা সংগ্রামীর নাম হতে পারে, সাহিত্যিকের নাম হতে পারে, যার জেলায় যারা আছেন তাদের কিন্তু নাম তোমাকে মনে রাখতে হবে, বা সেরকম যদি কোনো ব্যক্তিত্ব থাকে তাহলে, কারণ বলবে যে তোমার জেলায় সেরকম কোনো ব্যক্তিত্ব আছে যাদের কথা তোমার মনে রাখবে, বা কোনো স্বাধীনতা সংগ্রামীর কথা মনে আছে, বা এরকম বলতেই পারে। তাহলে আমি যেরকম যদি আমি আমার পশ্চিম মেদিনীপুর জেলা ধরি, তাহলে আমি কার কথা বলতে পারি না, আমি অবশ্যই বলবো ক্ষুদিরাম বসুর কথা। কেন না ক্ষুদিরাম একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং বিশেষত আমাদেরই ব্লক, আমার নিজের ব্লক কেশিয়াড়ি ব্লক, নিজের ব্লক কেশিয়াড়ি, এই কেশিয়াড়ি ব্লকে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু কিন্তু কেশিয়াড়ি ব্লকে জন্মগ্রহণ, ক্ষুদিরাম কিন্তু কেশিয়াড়ি ব্লকেই জন্মগ্রহণ করেছিলেন, বুঝতে পেরেছ? তাহলে ওটা হাবিবপুর, মূলত কেশিয়াড়ির বর্তমান যে জায়গাটা সেটা হচ্ছে হাবিবপুর, সেখানেই কিন্তু ক্ষুদিরাম জন্ম। তাহলে আমি যেহেতু আমার ব্লকেই একদম জন্মগ্রহণ করেছেন, তাহলে আমি ওর নামটাই অবশ্যই বলবো। আর কি কেউ নেই? আর তো আছে, বিদ্যাসাগর আছে, অন্যান্য অনেকে আছে, কিন্তু আমাকে মূলত এটা বলবো কেন, যেহেতু আমার ব্লকের মধ্যে। তাহলে তোমাদেরও যে যার জেলায় কেউ না কেউ আছে, বা তোমাদের ব্লকেও কেউ না কেউ থাকতে পারে, না থাকলে আলাদা, বা তোমার জেলার মধ্যে তো অবশ্যই থাকবে। তাহলে ওটা কিন্তু তোমাকে অবশ্যই জেনে রাখতে হবে বা নিজের খাতায় একটা নোট করে লিখে রাখতে হবে।
আর কি 2 নম্বর বলছি, নিজের জেলার ডিএম এর নামটা অবশ্যই জেনে রাখা ভালো, যার উপরে একটা জেলা পুরো বা জেলার যে পরিকল্পনা বা জেলার যে উন্নয়ন পুরোটাই কিন্তু নির্ভর করে একটা ডিএম এর উপর বা জেলা শাসকের উপর। এবং যারা রাষ্ট্রবিজ্ঞানের অবশ্যই তাদের তো জেনে রাখতেই হবে। তাহলে এই ডিএম এর নামটা অবশ্যই জেনে রাখবে। আমরা পশ্চিম মেদিনীপুর যারা আছি তারা আমরা জানি খুরশিদ আলী, নতুন হয়েছে 2023 সাল থেকে সম্ভবত, শ্রী খুরশিদ আলী, শ্রী খুরশিদ আলী বর্তমান যে পশ্চিম মেদিনীপুরের ডিএম। তো আমাদের পশ্চিম মেদিনীপুর বলে আমরা জেনে রেখেছি, কিন্তু তোমরা তোমাদের যে জেলা সেখানকার যে ডিএম আছেন তার নামটা অবশ্যই জেনে রাখবে। অবশ্যই দুটো জিনিস, একটা ডিএম আর একটা হচ্ছে নিজের ব্লকের যিনি বিডিও। অনেক সময় দেখা যায় যে তোমার ব্লক বা তোমার জেলা কোনো একজন প্রফেসর উনি ওখানে বসবাস করেন, উনিই তোমার ইন্টারভিউতে আছেন, তাহলে উনি কিন্তু ওখানকার বিডিওর নামও জানেন, ডিএম এর নামও জানেন, ওনাদের সঙ্গে একটা ভালো তার খোঁজ খবরও তাদের আছে। তখন কিন্তু তোমাকে বলতে পারে তোমার বিডিও এর নামটা বলতে পারবে, তাহলে আমাকে আমার কেশিয়াড়ি ব্লক সেটা আমাকে মনে রাখতে হবে। আমার কেশিয়াড়ি ব্লকে হচ্ছে শ্রমিক ভার, শ্রমিক ভার, ঠিক আছে। তো অন্যান্য যার যা ব্লক আছে অবশ্যই বিডিওর নামটা জেনে রাখবে। তাহলে আমরা প্রথম তিনটা বললাম। এরপরে যেটা আসবো, নিজের জেলার যদি কোনো ঐতিহাসিক স্থান থাকে, ইতিহাসের ক্ষেত্রে কিন্তু যারা ইতিহাস সাবজেক্ট তাদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য, কিন্তু আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে ফেলে। যেরকম যদি আমাদের জেলায় দেখা যায়, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলা, সেটা কি আছে না দাঁতন ব্লক, দাঁতন 1 ব্লক, পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 ব্লকে, ঠিক আছে, মোগলমারি, মোগলমারি একটা জায়গা যেখানে বৌদ্ধ বিহারের খোঁজ পাওয়া গেছে, ঠিক আছে। ঐতিহাসিক একটা প্রসিদ্ধ স্থান যদি বলে পশ্চিম মেদিনীপুরে যারা আছো তাদের ক্ষেত্রে আমি নিজেই পশ্চিম মেদিনীপুর যেহেতু, তাহলে আমি কিন্তু বলতে পারি যে দাঁতন 1 ব্লকে মোগলমারি একটা জায়গা যেখানে আমরা বৌদ্ধ বিহারের সম্পর্কে একটা খোঁজ পেয়ে থাকি। এবারে কিছু একদম এই চারটা যে লিখেছি, এই চারটার ফুল ফর্ম অবশ্যই দরকার। অন্য অনেক আছে কিন্তু তার মধ্য থেকে আমি বেছে নিয়েছি চারটা। একটা হচ্ছে এনসিটি, এনসিটি কি হবে? National Council for Teachers Education, National Council for Teachers Education, তোমরা সম্ভবত জানবে, এটা 1993-এর আইন, 1993-এর আইন এবং কার্যকর হয় 1995, 1995 কিন্তু কার্যকর হয়েছিল। এনসিইআরটি এটা কি না National Council of, এটা ফর হবে না, of Educational, National Council of Educational Research and Training, Research and Training, Research and Training, ঠিক আছে, রিসার্চ অ্যান্ড ট্রেনিং। আচ্ছা, এবারে এটা কিন্তু 1961, 1961 মনে রাখতে হবে এনসিইআরটি। আর এসসিইআরটি এটা হচ্ছে রাজ্যের ক্ষেত্রে স্টেট কাউন্সিল, শুধু এখানে ন্যাশনালের জায়গায় হয়ে যাবে কি State Council, State Council of Educational Research and Training। এটাও কিন্তু 1995, ভারতের ক্ষেত্রে কিন্তু উনিশশো, ভারতের ক্ষেত্রে ভুল বললাম, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 1980-তে হয়, কিন্তু এটা তারপরে 1993-এ কিন্তু আবার তার কার্যকলাপটা ভালোভাবে শুরু করে, ঠিক আছে, এসসিইআরটি। আর এনইপিটা কি না National Education Policy, National Education Policy, Education Policy 1968, 1968। তাহলে এই চারটা কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এনসিটিই অর্থাৎ National Council for Teachers Education, এটা একটা হচ্ছে 1993-এর আইন, 1995 থেকে কার্যকর। NCERT National Council of Educational Research and Training 1961, SCERT State Council of Educational Research and Training পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 1980 সাল, 1993 থেকে আবার নতুন করে কার্য শুরু। এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি 1968। তাহলে এই 5 নম্বর পর্যন্ত কিন্তু আমি যে প্রশ্নগুলো বললাম বোঝা গেছে। তোমরা খাতায় নিজেরা কিন্তু সুন্দরভাবে নোট করে লিখে রাখতে পারো, বা আদার্স আরও অনেক আছে, ওগুলো যদি পারো একটু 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 দেখে রাখতে পারো, ঠিক আছে। যেরকম যারা 9 10-এর ক্ষেত্রে ইন্টারভিউ, তাদের তো অবশ্যই আমাদের 11 12-এর ক্ষেত্রে হয়তো ওগুলো নাও ধরতে পারে, বিভিন্ন কমিশনগুলো, যেরকম Kothari commission, Radhakrishnan commission, Hunter commission, কিন্তু 9 10-এর ক্ষেত্রে ধরলেও ধরতে পারে দু একটা, ওটাও তোমরা করে রাখতে পারো, ঠিক আছে। এবারে বলছে লাস্ট, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার স্তর, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার স্তরগুলো কি কি, স্তরগুলো কি কি, কীরকমভাবে আছে না, প্রথমে কিন্তু আমাদের হচ্ছে প্রাথমিক, প্রাক প্রাথমিক, আমাদের হচ্ছে প্রথমে কি প্রাক প্রাথমিক স্তর, সেখান থেকে তারপরে আমরা কোথায় যাই, প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, তাই না? এই প্রাথমিক স্তরের আবার দুটো ভাগ, একটা কি না শুধু নিম্ন প্রাথমিক, নিম্ন প্রাথমিক, আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক, উচ্চ প্রাথমিক। নিম্ন প্রাথমিক বলতে 1 to 5, 1 to 5, আর উচ্চ প্রাথমিক বলতে 6 to 8। আমাদের যে শিক্ষার স্তরটা পরপর কীরকম আছে, এবার তাহলে প্রাথমিক স্তর হয়ে গেল। প্রাথমিক স্তরের পরে যদি আমরা দেখি কি আছে, মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তর যেটা নবম দশমকে নিয়ে হয়। মাধ্যমিক স্তরের পরে কি আছে, উচ্চ মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর যেটা একাদশ দ্বাদশকে নিয়ে হয়। আর শেষে কি আছে, উচ্চ শিক্ষা, শেষে আছে উচ্চ শিক্ষা, যেটা মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সীমাবদ্ধ থাকে। এটাই হচ্ছে আমাদের, কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় যে আমাদের দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার স্তরটা একটু বোঝাও, তাহলে কিন্তু প্রথম হচ্ছে প্রাক প্রাথমিক, অর্থাৎ শিশু মানে একদম কিশলয় থেকে শুরু, ঠিক আছে, 1-এর আগে পর্যন্ত, 1 থেকে কিন্তু 5 পর্যন্ত প্রাথমিকের যে দুটো স্তর, নিম্ন প্রাথমিক এবং তারপরে 6 থেকে 8 উচ্চ প্রাথমিক, তারপরে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক এবং শেষে হচ্ছে উচ্চশিক্ষা, যেখানে কি থাকে না মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। এইটা হচ্ছে আমাদের দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার স্তর যদি আমাকে জানতে চাওয়া হয়, এটা যে জানতেই চাইতেই পারে। আর যেটা আমাকে প্রশ্ন করতে পারে, এটা লাস্ট প্রশ্ন, যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের শিক্ষা সংক্রান্ত দুটি করে প্রকল্প। রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে, কেন্দ্র সরকারের অনেক প্রকল্প আছে, কিন্তু বলছে শিক্ষা সংক্রান্ত। রাজ্য সরকারের শিক্ষা সংক্রান্ত দুটো প্রকল্প খুব গুরুত্বপূর্ণ প্রকল্প আমরা বলবো। একটা হচ্ছে কন্যাশ্রী, একটা হচ্ছে কন্যাশ্রী, আর একটা কি বলতো, student credit card, student credit card.
স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই দুটো আমাকে মেনলি রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের ক্ষেত্রে যদি রাজ্য সরকার বলে দুটো, কন্যাশ্রী আর স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আর যদি কেন্দ্র সরকারের বলে তাহলে কি হবে? অবশ্যই মিড ডে মিল, যেহেতু আমাদের স্কুলে চালু আছে, তাই না? মিড ডে মিল, অবশ্যই মিড ডে মিল। আর একটা কি? সর্বশিক্ষা অভিযান, যেখানে 6 থেকে 14 বছর বয়স্ক শিশুদের সঠিকভাবে মানসম্মতভাবে, হ্যাঁ, উন্নত পদ্ধতিতে যেন পড়াশোনাটা চালানো হয়। আর মিড ডে মিল তো আমরা জানি যে যেখানে যে মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা সেটা যেন করা হয়। 1995 সাল থেকে কিন্তু ওটা চলছে। এবং এর উদ্দেশ্যটা কি ছিল না, শুধুমাত্র যে ক্ষুধা নিবারণ তা নয়, তার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের উপস্থিতির হার যাতে বাড়ানো যায় স্কুলে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতিও যাতে উৎসাহ বাড়ে, এই কারণে কিন্তু এই প্রোগ্রামটা চালু করা হয়েছিল। আর সর্বশিক্ষা অভিযানটা মূলত 6 থেকে 14 বছর বয়স্ক শিশুদের জন্য চালু করা হয়েছিল। আর কন্যাশ্রী প্রকল্প তো তোমরা সকলেই জানো। কন্যাশ্রী প্রকল্প হচ্ছে আমাদের কাছে 2013 সালের 1 অক্টোবর তারিখ থেকে এসেছিল, মূলত তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই। তো সেখানে মূলত যেটা উদ্দেশ্য কন্যাশ্রী প্রকল্পের, যে কম বয়সে যাতে মহিলাদের বিয়ে না হয়ে যায় এবং যাতে তারা পড়াশোনা থেকে তাদের বিচ্যুতি না ঘটে, এই কারণে কিন্তু এই প্রকল্প আনা হয়েছিল। এই প্রকল্পের দুটো ভাগ ছিল, K1, K2। এবং K1-এর ক্ষেত্রে আমরা যদি দেখি যে তারা বার্ষিক 18 বছর পর্যন্ত, 13 থেকে 18 বছর পর্যন্ত বার্ষিক একটা মানে স্কলারশিপ পাবে, আর 18-র পরে এককালীন একটা 25,000 টাকা স্কলারশিপ পাবে। এটা হচ্ছে কন্যাশ্রীর বিষয়ে আমরা যেটা জানলাম। আর স্টুডেন্ট ক্রেডিট কার্ড হচ্ছে কি না, যেখানে যার মূল উদ্দেশ্য ছিল যাতে শিক্ষাটা বন্ধ না হয়ে যায় কারোর আর্থিক অভাবের কারণে, আর্থিক সচ্ছলতাকে সরকার চালিয়ে নিয়ে যাবে যাতে করে সে পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারে। এবং সরকার এর জন্য কি করেছিল না, 2021 সাল থেকে এই প্রকল্পটা চালু হয়। 2021 সাল থেকে এই প্রকল্পটা চালু হয়, এটা 2013 সাল থেকে চালু হয়। তো এই যে 2021 সাল থেকে চালু হয়েছিল, এখানে কি মূলত সরকার করেছিল না, 4% সুদের হারে 10 লক্ষ টাকা পর্যন্ত একজন ছাত্রকে তার টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে তার পড়াশোনার কাজে যেটা সে ব্যবহার করবে, এবং পরবর্তীতে সে যখন প্রতিষ্ঠিত হবে তখন থেকেই তার কিন্তু টাকাটা শোধ করা শুরু হবে। এটাই হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের একটা গুরুত্ব। তো এই কয়েকটা প্রশ্ন কিন্তু আমি আজকে যে আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ। এটাকে তোমরা সুন্দরভাবে একটু নিজেরা অবশ্যই গুছিয়ে নিয়ে আরও হয়তো ভালোভাবে আরও তৈরি করতে পারো, কিন্তু প্রশ্নগুলো, এই কটা যে প্রশ্নগুলো দিলাম, ওই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজ আগের দিন আমি পশ্চিমবঙ্গ সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। যদি এই ভিডিওগুলো আরও পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে উৎসাহিত করো এবং আমিও উৎসাহিত পাবো, কারণ আমাকেও তো একটা নিজের প্রিপারেশনের পরেও নির্দিষ্ট সময়ে এগুলো করতে হয়, তৈরি করে নিজেকেই রেডি করে আবার তোমাদের কাছে তুলে ধরতে হয়। তাহলে সেই উৎসাহটা যাতে আমি পেতে পারি, সেই জন্য সবার কাছে এটাই আমার আবেদন। আজকে এই পর্যন্ত।